বন্ধুরা, আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা তথ্য নিয়ে। সেটা হচ্ছে আমরা যে এর আগে ভিডিওতে আমি বলেছিলাম যে আমরা ধান বিক্রি করার কার্ড কীভাবে অ্যাপ্লাই করব, সেই অ্যাপ্লাই করার পর তার রেজিস্ট্রেশন স্ট্যাটাসটা কী কেমন আছে, কী অবস্থায় আছে সেটা চেক করব যে অ্যাক্টিভ হয়েছে না এখনও পেন্ডিং আছে, সেটা চেক করার জন্য। তো চলো আমরা স্ক্রিনে গিয়ে দেখে নিচ্ছি কীভাবে স্ট্যাটাসটা চেক করব।
তো আমরা পোর্টালে চলে এসেছি। এখানে এসে আমরা সার্চ করব ই প্যাডি। ই প্যাডি লিখে সার্চ করার পর লিখে সার্চ করে নেওয়া সার্চ করার পর প্রথমে যে লিঙ্কটা আসবে সেটাই আমরা ক্লিক করব। ক্লিক করার পর এই যে মেন পোর্টালটা, ই প্যাডির পোর্টালটা, ফুডের পোর্টালটা খুলে যাবে, ঠিক আছে। খুলে যাওয়ার পর আমরা এখানে ফার্মারের অপশানে গিয়ে প্রথমেই ফার্মার রেজিস্ট্রেশন স্ট্যাটাস এখানটায় ক্লিক করব। এখানটায় ক্লিক করার পর আমরা অ্যাপ্লিকেশন করার পর যে অ্যাপ্লিকেশান আইডিটা পেয়েছিলাম অথবা আধার কার্ড অথবা ভোটার কার্ড দিয়ে এখানটায় আমরা সার্চ করতে পারবো। এখানে আমি অ্যাপ্লিকেশান নাম্বারটা, এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর সার্চ অপশানে ক্লিক করব। সার্চ অপশানে ক্লিক করার পর নিচে একটা ক্যাপচা কোডের অপশান চাইবে, আবার ক্যাপচা কোডের অপশানটা আমরা ফিল আপ করে দেবো। ক্যাপচা কোড যেটা আছে ক্যাপচা কোডটা পুরোটাই দেখে দেখে এখানটায় ফিল আপ করে দেবো, ঠিক আছে। ফিল আপ করে দেওয়ার পর আমরা সার্চ অপশানে ক্লিক করব। তবে আমাদের এখানে স্ট্যাটাসটা দেখাবে যে নাম, আমাদের অ্যাপ্লিকেশান আইডি এবং স্ট্যাটাসটা কী আছে। এখানে দেখা যাচ্ছে স্ট্যাটাসটা অ্যাক্টিভ আছে, মানে আমার কার্ডটা হয়ে গেছে, ঠিক আছে বন্ধুরা। তাহলে এইভাবে আমরা আমাদের স্ট্যাটাসটা চেক করব।
বন্ধুরা, তথ্যটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও, এবং কমেন্টে আরও কিছু যদি তোমাদের জানার থাকে তো নিশ্চয়ই জানাও, এবং যাতে আমার চ্যানেলটা আরও গ্রো করে তাহলে আরও বেশি বেশি করে তোমরা শেয়ার করে দাও। ধন্যবাদ।